S নামের মানুষদের জীবনে দুটি পরিবর্তন আসতে চলেছে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব S নামের মানুষদের জীবনে দুটি পরিবর্তন আসতে চলেছে। দেখে নিন আজকের এই মূল ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমরা প্রত্যেকে চাই কর্মজীবন, ব্যবসা, অর্থ, স্বাস্থ্য এবং ব্যক্তিগত জীবন যেন ভালো কাটুক। আমরা প্রত্যেকে চাই জীবনের প্রতিটা দিন ভালোভাবে কাটাতে। তবে বলা হচ্ছে মে মাসের শেষে S নামের মানুষদের জন্য দুটি পরিবর্তন আসতে চলেছে। কি কি পরিবর্তন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, বিষয়টি বুঝতে পারবেন। প্রথমত বলা হচ্ছে আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসবে। আপনি আপনার পরিকল্পনা মাফিক আপনার জীবনের সমস্ত কাজকর্মকে সম্পন্ন করতে পারবেন, যার ফলে আপনার মধ্যে একটা আলাদা আত্মবিশ্বাস এবং উদ্দীপনা দেখা যাবে, যাতে করে সকল কঠিন পরিস্থিতিগুলোকে খুব সহজেই জয় করতে পারবেন। যে সমস্ত কাজে বা যে সমস্ত দিকে আপনার অসুবিধা কিংবা সমস্যা দেখা দিত, আপনি ভালোভাবে আপনার জীবনে সেগুলোকে রপ্ত করতে পারতেন না, হঠাৎ করেই আপনার জীবনে ভালো সময় আসবে। নিজের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। এতে করে কোনো কাজকেই কোনো রকম অসম্ভব বলে মনে হবে না। সামাজিক ও ধর্মীয় কাজে আপনি এই সময় মনোযোগ বেশি দেবেন, বেশি রাখবেন। এতে করে সামাজিক ক্ষেত্রে আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। চাকুরিজীবী যারা রয়েছেন, অনেক দিন ধরে কাজের বদলির জন্য আবেদন করেছেন, হঠাৎ করেই আপনি আপনার কাজের জায়গা পরিবর্তন করতে পারেন। এই দিক থেকে অবশ্যই সাফল্য পাবেন। পছন্দের জায়গায় বদলি এবং পদোন্নতির যোগ থাকবে, যাতে করে আপনার জীবনে অবশ্যই সুখ, শান্তি ও সুবিধা দেখা দেবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় বৃদ্ধি হবে, লাভজনক হতে পারবেন। তবে পারিবারিক দিক থেকে আপনি সাহায্য পেতে পারেন আপনার ব্যবসায়। মা বাবার সাথে অর্থের প্রয়োজন হতে পারে, অর্থ সাহায্য অবশ্যই পাবেন।
যারা আপনার আড়ালে বিরোধিতা করছে, বিরোধী রয়েছে, আপনাকে এই সময় ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবে, তবে আপনার জীবনে ক্ষতি কখনোই হবে না। আপনি নিজেকে অনেকটা শক্তিশালী করে ফেলতে পারবেন, যাতে করে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের বাধা বিপত্তিগুলিকে খুব সহজেই জয় করতে পারবেন। আপনার জয় নিশ্চিত। তবে এই সময়ে কাউকে বিশ্বাস করে টাকা পয়সা ধার কিংবা কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য না করাই ভালো। এতে করে আপনার জীবনে আর্থিক ক্ষতি হতে পারে বা নিজে আর্থিক কষ্টের সম্মুখীন হতে পারেন। তাই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর্থিক ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে। ছোট ছোট ব্যয়গুলোকে অবশ্যই খেয়াল রাখুন, নচেত এই ছোট ছোট ব্যয়গুলো আপনার সঞ্চয়ের বাধা হয়ে দাঁড়াবে। তাই সঞ্চয় করতে হলে এই দিকটা খেয়াল রাখুন। এই সময়ে আপনার স্বাস্থ্যের একটু হলেও চিন্তার কারণ হতে পারে, তবে বিশেষ কিছু ক্ষেত্রে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। পরিবারে কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভোগেন, তাদের ক্ষেত্রে আপনারা মুক্তি পাবেন। যারা হার্টের সমস্যায় কিংবা যে কোনো বড় ধরনের অসুখের মধ্যে পড়েছেন, একটু হলেও আশার আলো দেখতে পারবেন। আপনার চিকিৎসার ব্যবস্থা উন্নতি হবে, যাতে করে খুব সহজেই আপনি আপনার জীবনে স্বাস্থ্যকে উন্নতি করতে পারবেন। এই সময়ে আপনার যোগব্যায়াম কিংবা খালি হাতে ব্যায়াম করা দরকার। যারা করেন অবশ্যই রুটিন মাফিক করুন, এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। বিশেষভাবে যারা প্রোটিনের অভাবে ভুগছেন, তাদের ঘরে প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করা খুবই দরকার। পরিশ্রমের অবশ্যই বিশ্রাম নিতে হবে, নচেত আপনার জন্য আরও শারীরিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। বিশ্রামের এই সময় অত্যন্তই প্রয়োজন। তাই যারা অতিরিক্ত অক্লান্ত পরিশ্রম করেন তাদেরকে বিশ্রাম নেওয়া প্রয়োজন। পুষ্টিকর জাতীয় খাবার গ্রহণ করুন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার জীবনে যদি হঠাৎ করে রোগ জ্বালা কিংবা ছোটোখাটো অসুখ দেখা দেয়, ডাক্তারের পরামর্শ নিন, নচেত আগামী দিনে যে কোনো বড় ধরনের সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। তাই আপনাকে আগে থাকতে সচেতন হতে হবে।